এই মুহূর্তে আমরা কথা বলবো দড়িকান্দি গ্রামের কৃতি সন্তান সালাদিন মেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল আজহা উপলক্ষে দুলারামপুর পীর সাইদি মার্কেট, দুলারামপুর দড়িকান্দি ইটখোলা মাঠে আজকের এই গরু বাজার থেকে সবাইকে জানাচ্ছি ঈদ শুভেচ্ছা এবং আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের এই জমজমাট বাজার, বিশাল বিশাল গরু বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের আগামী বাজারগুলো হচ্ছে আগামী শুক্রবার এবং রবিবার। সকল ক্রেতা বিক্রেতা ভাইদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্রাকৃতিক ঘেরা এত সুন্দর একটি বাজারে সকলে এসে আপনাদের পছন্দের পশুটি কিনে নিয়ে যাবেন। আমাদের এই পশুর হাটে আসার জন্য সকল ক্রেতা বিক্রেতা ভাইদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি সকল বন্ধু মহল এবং সুধীজনদেরকে বাজারের আনন্দ উপভোগ করার জন্য। তা আমাদের আগামী শুক্রবার এবং রবিবার আমাদের সর্বশেষ আর দুটি বাজার আছে। শুক্রবার এবং রবিবারে বিক্রেতারা এখানে গরু নিয়ে আসবেন এবং ক্রেতারা আনন্দের সাথে গরু কিনে নিয়ে যাবেন আপনার পছন্দের গরুটি। আমার সাথে আজকে মঞ্চে যারা উপস্থিত আছেন, আমাদের 6 নং ভিটিকান্দি ইউনিয়নের সম্মানিত মেম্বার জনাব আলেক ভাই, আলেক মেম্বার সাহেব, জনাব শফিক মেম্বার সাহেব, শ্রদ্ধেয় বড় ভাই রফিকুল ইসলাম সাহেব এবং আমাদের 6 নং ভিটিকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মজিবুর রহমান মজিব ভাই উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় কাকা আওয়ামী লীগের প্রবীণ নেতা জনাব নুরুদ্দিন ভূঁইয়া এবং আমার ফুফাতো ভাই সহ আরও যুব সমাজ এবং আমাদের 7 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব রাইজুদ্দিন সরকার এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো পরিশেষে সকলকে আগামী শুক্রবার এবং রবিবার বাজারের স্বাগত জানিয়ে যে সবাই আসবেন সেই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যুক্ত হয়েছি দুলারামপুর ঐতিহ্যবাহী পীর সাইদ সুপার মার্কেট পশুর হাটে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকের এই পশুর হাটে উপস্থিত হয়েছেন। শুরুতে দেখতে পাচ্ছি সাবেক member Abdullah member, Alek member, Shafiq member, Salahuddin member, Rafiqul Islam, যিনি এই পশুর হাটটি যারা নিয়ে আসছেন, এবং ভিটিকান্দি ইউনিয়নের মজিবুর রহমান সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের একজন প্রিয় নেতা, এবং উপস্থিত আছেন নুরুদ্দিন ভুইয়া এবং ফরিদুদ্দিন। আসলে আমরা এই পশুর হাটে এসে একটি জিনিস লক্ষ্য করেছি। আসলে পশুর হাটে আসার বা পশুর হাটটি বসার কারণ হলো কুরবানি ঈদকে সামনে রেখে কিন্তু এই পশুর হাটটি বসে থাকে এবং ঈদের আনন্দটা সবার মাঝে ভাগাভাগি হয় এবং আল্লাহর নামে যে কুরবানিটি দেওয়া হয় সেই গরুগুলো এই পশুর হাটে বিক্রি করা হয় এবং ক্রেতা বিক্রেতা সবাই উপস্থিত হয়। আমরা এই মুহূর্তে কথা বলবো যে এই দুলারামপুর ঐতিহ্যবাহী পশুর হাটের ইজারা যিনি নিয়ে আসছেন রফিকুল ইসলাম। আমি আজকে বুধবার প্রথম বাজার, আসলে আপনি এই বাজার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি বা কেমন জমবে ঈদকে সামনে রেখে।
আজকে আমরা পূর্বে থেকে অতীতে আমাদের অতীতকে ইয়া করলে প্রয়োগ করলে বোঝা যায় যে আমরা এই বাজারে সবসময় একটা ঐতিহ্যবাহী হাট দুলারামপুর বাজার। এখানে প্রচুর গরু এখানে ইয়া হয়, উপস্থিত হয় এবং বেচা কিনা ভালো হয়। পুরো এলাকার জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এখান থেকে গরু কেনা বেচা করে। এছাড়া এখানে আমাদের যে ইয়ে আছে, যে সিসি ক্যামেরা আওতাভুক্ত পুরো এলাকা, এখানে কোনো অঘটন ঘটার কোনো সম্ভাবনা নাই। আজকের বাজার এবং ভবিষ্যৎ আগামী শুক্রবার এবং রবিবার আমরা আশা করি এখানে প্রচুর পরিমাণ গরু আমদানি হবে এবং এখানে কেনা বেচা হবে। আমরা এই আশা ব্যক্ত করি।
এবং আমার ছোট বড় ভাই যারা আছেন তাদের কাছে আমার আবদার, আমি তো আর বাজারে কোনো সংশ্লিষ্ট না, কারণ আমরা যারা কমিটির লোক ছিলাম, জালাল, আমি এবং একলাস ভাই, আমরা তাদেরকে সহযোগিতা করছি যে আপনারা বাজার নিয়ে আসেন এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে যেন এলাকাবাসীর সাথে সংশ্লিষ্ট হয়ে যেন কোনো অকারেন্স না ঘটে বা কোনো ধরনের ভেজালমুক্ত সমস্যা বা এই ধরনের কোনো কিছু সৃষ্টি না হয়, ওইভাবে যেন বাজারটা পরিচালনা করে কার্যকলাপ সমাপ্ত করে। তবে আজকে সবচেয়ে আনন্দের বিষয়, আজকে উদ্বোধনী বাজারে মাশাআল্লাহ 2-3টা গরু বিক্রি হয়েছে। তো আমি অনেক জায়গায় দেখছি উদ্বোধনী বাজারে তেমন কেনাকাটা হয় না, সেই কারণে মোটামুটি আমাদের এই ঐতিহ্যবাহী দুলারামপুর পীর সাইদি বাজারের উসিলায় ইনশাল্লাহ আশা করি আমরা ভালো করব এবং বেচা কিনা এবং জনগণ, ক্রেতা বিক্রেতা যারা আছে প্রত্যেকেই সহযোগিতা করে বাজারটা যাতে সুন্দরভাবে চলে সেই আশা ব্যক্ত করব।
বাজারটা কিন্তু প্রথম।
এবং প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, যাতে বাজারে এসে প্রত্যেকের ভিতরে নিজের নিজের মেধা দিয়ে, নিজের শ্রম দিয়ে যেন বাজারটা সাফল্য হয়, বাজারটার সুফল যাতে বহে আনে, ভবিষ্যতের জন্য যেন আরো ভালো হয়, প্রত্যেকেই চেষ্টা করবেন সেইভাবে চলার জন্য। তাই আমি এলাউটিয়াবাসীকে আবারও সালাম দিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি গরু কিন্তু বিক্রি হয়েছে। কেমন বিক্রি হয়েছে জানবো। গরুর মালিক কেডা? এই কত বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে এটা? 1,55,000 টাকা। আসলে আজকে বুধবার প্রথম বাজার হিসেবে মোটামুটি জমে উঠেছে। তো আগামী যে বাজারগুলো অনেকটাই জমবে সেটা আশাবাদী এই যারা মালিক এবং যারা এখানে মালিক রয়েছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন।